Hello friends, welcome to movie hunter. So friends, আজ আমি একটি ইংরেজি মুভির বাংলা আলোচনা করব, যেটি হচ্ছে I spit or spat on your grave, অর্থাৎ আমি কবরে বা সমাধিতে থুতু মারি। এটি 1978 সালে মুক্তি পেয়ে ছবিটি পরিচালনা করেছেন মেয়ার জারাচি এবং ছবিতে অভিনয় করেছেন নায়িকা হিসাবে ক্যামিল কিটন, যিনি জেনিফার হিলসের চরিত্রে অভিনয় করেছেন। অন্যদিকে নায়ক, মূল গল্পের কোনো নায়ক নেই, প্রধান চরিত্র হিসাবে জেনিফারের ভূমিকাই কেন্দ্রীয়। এটি একটি প্রতিশোধমূলক গল্প হওয়ায় পুরুষ চরিত্রগুলো ছিল খলনায়ক। তাদের মধ্যে উল্লেখযোগ্য হল জনি চরিত্রে ইয়র ইস্টন, ম্যাথিউ চরিত্রে রিচার্ড পেস, স্ট্যানলি চরিত্রে অ্যান্থনি নিকলস, অ্যান্ডি চরিত্রে গুনার স্টোনি। এই চলচ্চিত্রটি এর বিতর্কিত বিষয়বস্তু এবং ক্যামিল কিটনের সাহসী অভিনয়ের জন্য ব্যাপক আলোচিত। এটি মূলত একজন তরুণী লেখিকা যার নাম জেনিফার হিলস নিউ ইয়র্ক থেকে একটি নির্জন গ্রামে আসে তার নতুন উপন্যাস লেখার জন্য। সেখানে স্থানীয় কিছু পুরুষ তাকে ধর্ষণ ও শারীরিক নির্যাতন করে, যা তার জীবনের ধ্বংসের মুখে ঠেলে দেয়। জেনিফার কোনোভাবে বেঁচে যায় এবং শারীরিক ও মানসিকভাবে শক্ত হয়ে ওঠে। এরপর সে প্রতিশোধ নেওয়ার জন্য ওই ব্যক্তিদের ধরে ধরে শাস্তি দেন এবং তার প্রতিশোধ ধরন অত্যন্ত নির্মম ও রক্তাক্ত হয়। ছবির প্রধান থিম হলো নারী নির্যাতন, প্রতিশোধ, নারীর ক্ষমতায়ন। এটি একটি খুবই সহিংস এবং অপ্রিয় সিনেমা যা অনেক বিতর্কের জন্ম দিয়েছে। তথাপি চলা যাক ছবিটি নিয়ে আলোচনা করতে। সিনেমার শুরু হয় জেনিফার হিলস একজন তরুণী লেখিকা বা প্রধান চরিত্র। তিনি নিউ ইয়র্ক শহর থেকে একটি নির্জন গ্রামে আসে তার উপন্যাস লেখার জন্য। সে গ্রামের শান্ত পরিবেশে একটি ছোট কেবিন ভাড়া নেয়। তার জীবন সহজ ও স্বাভাবিক মনে হলেও গ্রামটির চারজন স্থানীয় পুরুষ তাকে লক্ষ্য করে। এই পুরুষরা হলেন জনি, ম্যাথিউ, স্ট্যানলি এবং অ্যান্ডি। ম্যাথিউ একজন বুদ্ধি প্রতিবন্ধী যুবক এবং তার বন্ধুরা প্রায়ই তাকে অপমান করে ও ব্যবহার করে। একদিন জেনিফার নদীতে একা নৌকা চালিয়ে ঘুরতে বের হলে ওই চারজন পুরুষ তাকে ফাঁদে ফেলে। তারা তাকে ধরে ফেলে এবং তার কেবিনে নিয়ে যায়। সেখানে তারা পালাক্রমে তাকে ধর্ষণ করে এবং শারীরিকভাবে নির্যাতন করে। ঘটনাটি এতটাই নিষ্ঠুর ছিল যে তারা বারবার তার উপরে সহিংসতা চালায়। ম্যাথিউ, যাকে তার বন্ধুরা জোর করে এই অপরাধে যুক্ত করে, আদৌ এই নৃশংসতার অংশ নিতে চায় না। শেষ পর্যন্ত তারা ভেবে নেয় যে জেনিফার মারা গেছে। তারা তাকে মৃত ভেবে সেখান থেকে রেখে চলে যায়। জেনিফারে ফিরে আসা। কিছুদিন পর জেনিফার ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে, কিন্তু এ সময় তার মনোভাব সম্পূর্ণ বদলে যায়। সে প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয় এবং তার পরিকল্পনা তৈরি করে।
একের পর এক জেনিফার তার প্রতিশোধ নেওয়ার জন্য প্রথমে ম্যাথিউর যে মৃত্যু, জেনিফার প্রথমে ম্যাথিউকে নিজের ফাঁদে ফেলে, সে তাকে নৃশংসভাবে হত্যা করে। এরপর স্ট্যানলি ও অ্যান্ডির মৃত্যু। জেনিফার স্ট্যানলি ও অ্যান্ডিকে নদীর ধারে ফাঁদে ফেলে, সেখানে তাদেরকে হত্যা করে। জনির মৃত্যু। সবশেষে জনিকে সে তার কেবিনে ডাকে আনে এবং অত্যন্ত নির্মম পদ্ধতিতে তাকে হত্যা করে। এইবার শাস্তিগুলির সম্বন্ধে একটু আলোচনা করা যাক। ম্যাথিউ ছিল চারজন অপরাধীর মধ্যে সবথেকে দুর্বল এবং মানসিকভাবে ভীতু। জেনিফার তাকে ফাঁদে ফেলে এবং নিজের বাড়িতে ডেকে আনে। ম্যাথিউ তাকে সাহায্য করার মতো ভাব দেখায়, কিন্তু জেনিফার তার প্রতি কোনো সহানুভূতি দেখায় না। জেনিফার ম্যাথিউকে দড়ি দিয়ে শ্বাসরোধ করে হত্যা করে। স্ট্যানলি এবং অ্যান্ডির শাস্তি। স্ট্যানলি এবং অ্যান্ডি জেনিফারকে সবচেয়ে বেশি নির্যাতন করেছিল। জেনিফার প্রথমে স্ট্যানলিকে বাঁচার জন্য নদীতে লুকিয়ে থাকতে বাধ্য করে, তারপর সে স্ট্যানলি এবং অ্যান্ডিকে একসাথে ফাঁদে ফেলে। সে তাদের নৌকার একটি প্রোলেফার দিয়ে হত্যা করে। প্রোলেফারের চলতে থাকা অবস্থায় তাদের শরীর টুকরো টুকরো হয়ে যায়। জনির শাস্তি। জনি ছিল চারজনের নেতা এবং সর্বোচ্চ নির্মম। সে জেনিফারের আত্মসম্মান নষ্ট করার পেছনে মূল ভূমিকা পালন করেছে। জেনিফার জনিকে ফাঁদে ফেলে এবং নিজের কেবিনে নিয়ে আসে। জনির সঙ্গে প্রলোভনমূলক আচরণ করে তাকে বোকা বানায়। তারপর একটি ধারালো অস্ত্র ব্যবহার করে জনিকে হত্যা করে। জেনিফার মুভির শেষে প্রতিটি অপরাধীর শাস্তি নিশ্চিত করার পর কেবিন ছেড়ে চলে যায়, তার প্রতিশোধের গল্প সমাপ্তি এনে দেয়। চলচ্চিত্রটির যদি বার্তা হিসেবে আমরা দেখতে পাই, নারী নির্যাতন এবং এর বিরুদ্ধে প্রতিক্রিয়া তৈরি করে। যদিও এটি নারীর শক্তি ও প্রতিশোধকে দেখায়। এর অত্যন্ত সহিংস এবং গ্রাফিক চিত্রায়ন একে বিতর্কিত করে তুলেছিল। যদিও জেনিফারের প্রতিশোধ একটি নৃশংস কিন্তু শক্তিশালী বার্তা দেয়। এটি দেখায় যে নির্যাতিত একজন ব্যক্তি তাদের উপর হওয়া অন্যায়ের প্রতিশোধ নিতে কতটা নির্মম হতে পারে। তবে চলচ্চিত্রটি তার সহিংস চিত্রায়নের কারণে অত্যন্ত বিতর্কিত। যাই হোক, সব মিলিয়ে এই সিনেমাটিতে এটি দেখানোর চেষ্টা করা হয়েছে যে সমাজে নারীরা আজও নিরাপত্তা নয় বা নিরাপত্তাহীনতায় ভুগে থাকে।